নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো সকাল সকাল দেখো এই সিম্পল গার্ল সুস্মিতার নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো দেখো বন্ধুরা, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে বলবো না, আজকে 15 দিন ধরে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমছেই না। তো দেখো এখানে তুলসী গাছটা, আগের পুরানো যে তুলসী গাছটা ছিল সেটা উঠিয়ে আবার নতুন একটা তুলসী গাছ লাগানো হয়েছে আর কি। বুধবার দিন লাগিয়েছিলাম। আর এখানে টবে একটা লাগিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে বাড়ির পূজা দিই আমরা, সেই কারণেই এখানে টবে একটা তুলসী গাছ লাগানো হয়েছে ওই বারের পূজা দেওয়ার জন্য আর কি। তো চলো বন্ধুরা, দেখো রান্নাঘরে এখানে মা রান্না করবে কিছু, তো সেই জন্যে মা সেই আর কাটাকুটি করছিল আর কি। তো এখানে একটু চা রয়েছে, সকালবেলা চা খাওয়া হয়েছিল আর কিছুটা রয়েছে আর কি। আমাদের এখন গাই নাই, এখন লিকার চাই খাওয়া হচ্ছে। আর এখানে দেখো কালকে আমাদের আয়শার দাদু এসেছিল, আমাদের তালই মশাই, তো তালের বড়া এনেছিল আর কি, তো ওটাই কিছুটা রয়েছে। ওনাদের বাড়িতে হয়েছিল তালের বড়া, তাই দিতে এসেছিল, যেহেতু আমাদের বাড়ির কাছেই ওনাদের বাড়ি, বেশি দূর নয়, সেই কারণেই। আর দেখো সেই কুমড়াটাও কাটা হয়েছে, কেটে আয়শার দাদুর কাছে ওদেরকে অর্ধেকটা মানে পাঠিয়ে দেওয়া হয়েছে আর কি, যেহেতু এত বড় কুমড়া আমরা খেয়ে পারবো না, সেই কারণেই।
চলো বন্ধুরা, আজকে রান্নাঘরে কি কি রান্না বান্না হয়েছে চলো দেখে আসি, আমিও দেখবো তোমাদেরকেও দেখাবো।
তো চলো বন্ধুরা,
বাইরে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
সত্যি আমাদের এখানে যে কি বৃষ্টি হচ্ছে না, তোমাদেরকে কি বলবো, এত বৃষ্টি ভালো লাগে না, বৃষ্টি মোটে হচ্ছিল না, আর এত পরিমাণে এখন বর্ষা হচ্ছে যে আর ভালো লাগছে না, মানে সারা জায়গা খালি কাদা কাদা আর কাদা। তো একটু থেমে একটু রোদ উঠলে ভালো হতো। আর এখানে দেখো কিছুটা আমাদের গাছের বেগুন তোলা হয়েছে, বাজারে নিয়ে যাবে কালকে বাবা। তো দেখো বেগুনগুলো না গাছে অনেকটা পরিমাণে হয়েছিল, সে বেগুনগুলো পচে পচে সব পড়ে গেছে আর কি। আর এই কিছুটা বেগুন মা তুলে এনেছে। আর এখানে আয়শাকে ওর মা খাওয়াচ্ছিল আর কি। এখানে দেখো রান্নাঘরে মা বসে এখন খাচ্ছে, এখন দুপুর টাইমটা, এখন বসে খাচ্ছে আর কি। তো চলো দেখি আজকে কি রান্না বান্না হয়েছে। দাঁড়াও লাইটটা লাগিয়ে দিই, রান্নাঘরটা খুব অন্ধকার লাগছে। তো চলো বন্ধুরা কি রান্না বান্না হয়েছে দেখি। সে কুমড়াটা এখানেই আছে দেখো, এখানে ভাত রয়েছে, সবার খাওয়া হয়ে গেছে, আমি এখনো খাই নাই, আয়শার মাও খায় নাই এখনো। এখানে কারোর জন্য একটা ভাত মানে বেড়ে রেখেছে আর কি।
আর এখানে দেখো সকালবেলা বেগুন ভেজেছিল, সেটাই মানে সকালে সবাই খেয়েছিল, এখনও দুপুরবেলা খেলো, আর এখনও 2-3 পিস রয়েছে, যে কারণে আমরা মানে দু একজন বাকি রয়েছে, তো 2-3 পিস রয়েছে আর কি। আর এখানে দেখো আমাদের বাড়ির সবার প্রিয় একটা সবজি রান্না হয়েছে আজকে, মানে কচু গাছের লতি দিয়ে মাছ আর কি। এই কচুর লতি দিয়ে না ছোটো ছোটো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। তো ছোটো মাছ তো পাওয়া যায় না আমাদের এখানে খুব একটা। তো দেখো এই যে ছোটো সাইজের রুই মাছ এসেছিলো, সেই মাছটা দিয়েই আর কি রান্না করলো, তো খুব খেতে ভালো হয়েছিল। তো দেখো এখানে খাওয়া হয়ে গেছে, এটা আমরা দু একজন বাকি আছি আর কি। তো মশলা দিয়ে মাছটা দিয়ে করেছিল, তো আমি তো খালি এটা দিয়েই খেয়েছিলাম, আমি আর মাছের তরকারি করেছি ওটা আর খাই নাই, খালি এটা দিয়েই খেয়েছিলাম। খুব ভালো হয়েছিল আজকে মানে লতিটা খেতে। আর এখানে দেখো মানে সবজি দিয়ে মাছের তরকারি করেছে, এটা বাবা খাবে, ভাই মানে সবাই খাবে আর কি। তো কি বলতো, এটা দুপুরবেলা কেউ সেরকম খায় নাই, মানে মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়ে মাছের তরকারি বেগুন দিয়ে করা হয়েছিল, তো এটা রয়ে গেছিলো, রাত্রেবেলা গরম করে এটা খাওয়া হয়েছিল। আর লতি দিয়ে সবাই ভাতটা খেয়ে এনেছিল আজকে দুপুরবেলাটা, মানে খুব ভালো হয়েছিল লতিটা খেতে, যেহেতু অনেকদিন পরে খাওয়া হয়েছে সেই কারণেই মানে খুব ভালো লেগেছিলো খেতে। বাইরে না খুব বৃষ্টি হচ্ছে জানো তো। আর এখানে দেখো বেগুন কেটে রেখেছে মা, সন্ধ্যার সময় মানে চপ করবে বলে হয়তো মানে কেটে কেটে রেখেছে, বেগুনের চপ খাবে। বর্ষাকালে একটু চপ একটু মানে ভাজা জিনিস খেতে সবারই ভালো লাগে বলো। তো দেখো বাইরের ভিউটা কি বর্ষা হচ্ছে বাইরে। তো চলো বন্ধুরা ঘরে যাই, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আজকে রান্না বান্না কি হয়েছে দুপুরবেলাটায়, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন চলো ঘরে যাই। এই বৃষ্টির ভিতরে না আর বাইরে বেশিক্ষণ থাকি না, ঘরের ভিতরেই বেশি টাইমটা থাকি আর কি, মানে ভালো লাগে না বৃষ্টির ভিতরে বাইরে থাকতে, তো ঘরেই থাকি। তো চলো যাই ঘর। তো চলো বন্ধুরা এখন একটু ঘুমাবো। তো দেখো বন্ধুরা ঘুম থেকে উঠে বিকালবেলা সন্ধ্যাটা মানে সন্ধ্যার সময় সন্ধ্যাটা দিয়ে নিয়েছিলাম। তারপরে একটা জেঠু এসেছিলো, জেঠুর সঙ্গে বসে সবাই কথা বলছিলাম, চা খেলাম, চপ ভাজা হয়েছিল সেসব খেলাম আর কি। তো বন্ধুরা তোমরা যে আমার চ্যানেলে নতুন বন্ধু যদি হয়ে থাকো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আসার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে প্লিজ একটা কমেন্ট করে দিও। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার খেয়াল রেখো।